দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি দর্শক, ৫ জুন ২০২৫ আছে। আর মোটামুটি কিন্তু দেখবো আমরা ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর সকাল থেকে কিন্তু বৃষ্টি, এই যে হাটের একটা পরিবেশ দর্শক, পুরো হাট জুড়ে কিন্তু এই অবস্থা আজকে। এর মধ্যে দিয়ে আমদানি এবং বেচা কেনার একটা ধারণা দিচ্ছি আমরা। এই যে সুন্দর একটা কিন্তু ষাঁড় দেখছি। আর কাল বাদেই কিন্তু পরশু দিন কুরবানি দর্শক, এর অপোজিটেই কিন্তু কুরবানি গরুগুলি আমদানি চরম হারে। চাচা ভালো আছেন? এই যে চাষার গরু কিন্তু এটি। ভাই দাম দিলেন নাকি এটার?
দাম দিলাম ভাই 80,000।
কত বলছেন? চাচা কত চাইছেন শেষে?
5,120।
কেমন করে বেচা কিনা হবে
মুই 4,000 একটা সমান চাইছম যাও।
শেষে? একবারে সমান 100। তবে গেট আপ আছে কিন্তু দর্শক, বাচ্চারা গেট আপ ফুল বাচ্চা, অল্প বয়সের বাচ্চা,
আপনি করেন না ভাই, আমি করছি। আপনার কেনার জন্য কথা বলছেন,
সমান চেয়েছে কিন্তু 100।
গুরু কি খবর?
ভালো আছেন ভাই? এই পাশে একটা দেখছি কিন্তু অনেকটা নাবিয়ে ঝুলানো, এটা আমাদের এই চাচার গরু। চাচা ভালো আছেন বা?
হ্যাঁ বাবা ভালো।
কেমন বেচা কিনা করলেন শুরু থেকে শেষ পর্যন্ত কোরবানি ঈদে? আজকে তো বাজার একটু চান নাকি ওই পাশে শুনতেছি কোরবানি গরু। আপনাদের এই পাশটাতে একটু মনে হয় ঢিল, তা আমদানি কম তো। এটা কেমন চা বাজারে আজকে
80-85 এরকম বলছে।
মাত্র?
হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু মোটামুটি এই বাচ্চার থেকে অনেকটা বড়, কিন্তু এটা একটু পার্সেন্ট ভালো। এটা মোটামুটি ভালো বাচ্চা দর্শক, খারাপ না কিন্তু। প্রায় 15 মাস বয়স প্লাস হবে কিন্তু। দাঁতে এসছে নাকি কাকা এটা? দুই দাঁত হবে। আচ্ছা, দাঁতালো কিন্তু। কোরবানিতেও কিন্তু যাবে, মোটা তাজা করা যাবে দর্শক।
না এলে মোটা তাজা করা হয় নাই,
মোটা তাজা হয়নি, একটু শুকনো। কেমন টার্গেট করছেন বাজার আজকে বেচা কিনা?
এই ধরেন 90 1 লাখ এরকম।
1 লাখের ভিতরে, 90 হলে দিতে চাই কিন্তু দর্শক। এটা 15, দুই দাঁত বয়স, 15 মাস প্লাস বললাম আপনাদের, কিন্তু আরও বয়সটা বেশি দর্শক। দুই দাঁত বয়সের একটা ষাঁড়, শুকনো কিন্তু, খামার উপযোগী বাচ্চা এটা। আর বিগ সাইজের গুলি কিন্তু কালেকশন এই পাশটাতে দর্শক। আমরা শেষের দিকে একটু ছোটোগুলি দেখাবো, তার আগে কিন্তু বড়গুলি এক নজরে ধারণাটা দিই। এই যে ভাইয়ের হাতে কিন্তু একটা আছে। বড় ভাই ভালো আছেন? এটা কেমন চাও ভাই?
ভাই এটা 120 চাওয়া,
120 চাচ্ছেন। কেমন দাম দিচ্ছে মোটামুটি বাজারে?
100 দাম দিচ্ছে।
100 পর্যন্ত কাস্টমার আছে। বাজার কি হালকা ভাই আজকে না একটু চাড় আছে?
আজকে একটু 4 গ্রাম।
একটু চাড়, বৃষ্টি বাদল, সকাল থেকে বৃষ্টি, তারপর পাটিপত্র আছে তাই না? আচ্ছা, এটা কিন্তু 100 দাম শোনা যাচ্ছে, 125 চাইছে, আর মাঝে কিন্তু দাম করে নিতে হবে দর্শক। একটু টার্গেটটা শুনি আমরা কত চাইছি শেষে, কেমন টার্গেট এটা মোটামুটি বেচা কেনার? 10-এর ভিতরে, 10-এর ভিতরে হলে কিন্তু বেচা কিনা হবে। এই পাশে কিন্তু 112 কিন্তু চেয়েছে, 112 দর্শকের সেই দাম চেয়েছে।
না, ঈদের পরে এই গরু বেচুম 25।
কত ভাই কত? 10,000। কোরবানি কিন্তু দর্শক 110-এ একটা চলে গেল নেপালি। আর এটা কিন্তু চরম হারে একটা টানা হচ্ছে। শেষ পর্যন্ত আমরা একটু ধারণা দিই দর্শক কেমন দরে বেচে কিনা। সেই দামটা কিন্তু 12 চেয়েছে ভাই, একটা দাম দিয়েছে, দাম দিয়ে কিন্তু টানা হেঁচড়া করে। এই ভাই কতখানি বাজিছে? দেও ভাই, শখ করেছে, কতখানি বাজছে?
কাতুর মধ্যে আমাকে নিয়ে যায় না, আমি যাওয়া পারবো না। এসব পাগলা।
কত জানেন শেষে? 12।
12,000।
আর কত চাইছে ভাই? কত দিচ্ছে?
8,000 করছে।
তাই এখনো তো অনেকটাই বাদে আছে
ওই 4,000 কম।
দর্শক, কাছাকাছি না, অনেক ঘাটতি কিন্তু এখনো তার থেকে। 12 চেয়েছে, 8 বলে কিন্তু।
তুমি তালের গাছের তলে মাইকের সামনে দেখা করো, তালের গাছের তলে মাইকের সামনে দেখা করো।
পাশে লোকজন আছে দর্শক, বিলান আকারে। শেষে কিন্তু 8 প্লাস 9 পর্যন্ত দাম দিয়েছে, 11 চেয়েছে। এখনো কিন্তু একটা টানা হেঁচড়া চলছে।
শিমুল গাড়ির আমজাদ, শিমুল গাড়ির আমজাদ, তুমি যেখানেই থাকো না কেন তালের গাছের তলে তোমার লোকের সঙ্গে দেখা করো, তালের গাছের তলে তোমার লোকের সঙ্গে দেখা করো।
একান্ন দাম দেন, এই 130 সালে 51 একবারই কত?
দৌলা রাব্বি, দৌলা রাব্বি, তুমি যেখানেই থাকো না কেন তোমার বাবার সঙ্গে তালের গাছ তলে দেখা করো, তোমার বাবার সঙ্গে তালের গাছ তলে দেখা করো।
আরে মুখ দিয়ে কথা বলতে তোমার সমস্যা হচ্ছে বন্ধু। না, ভ্যাটের সাথে বাঁধে নিয়ে
দেউপুরের আতর, দেউপুরের আতর, তুমি যেখানেই থাকো না কেন তোমার লোকের সঙ্গে দেখা করো, তোমার লোকের সঙ্গে তালের গাছ
ভালো লাগে দর্শক, শেষ সময় পর্যন্ত কিন্তু দেখলেন। 500 কম, 11-র 500 কম, 10,500 কিন্তু চেয়েছে। এ ভাই কিন্তু 9 পর্যন্ত দাম দিয়েছে দর্শক, 500-র জন্য কিন্তু মামলা, তবে হয়ে যাবে এটা, যদি বা বাদে আছে একটু হয়ে যাবে। এটা একটু দেখে আপনাদের এক নজর। সালাম আলাইকুম ভাই, ভাইদের এটা কেমন চা মোটামুটি? 110 চাচ্ছেন। আর সর্বোচ্চ কেমন দাম দিল বাজারে আজকে এটা? 90 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। এটির মোটামুটি 15 মাস করে বয়স আসবে, একটু প্লাস হবে কিন্তু। শেষ দামটা কত চাইছেন? বেচে কিনা? বেচে কিনা কত? 95 শেষ দাম, এর মাঝে করে নিতে হবে দর্শক, 95-এর ভিতরে। এগুলো সবগুলোই মোটামুটি কিন্তু 15 মাস প্লাস বয়স, যে কয়েকটা দেখালাম আপনাদের। আমরা একটা ছোটো বাচ্চাগুলির কাছে যাবো। এই পাশে মাইকের সাউন্ড দর্শক, ভিডিও কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। এই পাশে পিচ্ছি কিছু কালেকশন আছে, 6 মাস থেকে নিয়ে 12 মাস বয়সের ভিতরে। এক নজরে এলাও দেখে আপনাদের। চাচা ভালো আছেন বা? কেমন চাচ্ছেন এটা? হ্যাঁ 75 চাচ্ছেন। আর বলে কত কাস্টমার? এটা কি দেশি না ক্রস? ক্রসের ভিতরে। আচ্ছা 62, শেষে 65 হলে দিবেন, টার্গেট 65। বাজার তো একটু চান আজকে, কি বলেন? একটু বাজার ভাসি আচ্ছা, বৃষ্টি বাজারের দিন, তবে পাড়ি একটু কিন্তু আজকে ভালো মোটামুটি, আমদানি কম ছিল, যার ফলে কিন্তু বাজারটা এই অবস্থা। বড় ভাইকে দেখছি অলরেডি কিন্তু টানা হয়েছে, চলছে দর্শক একটা। চাচা ভালো আছেন বা? চাচারটা কত চাইলেন এটা? কত বলে বাজারে? 2000 বলতে 52। আর শেষ কত? 55 না বেশি? 55 হলে দেওয়া যাবে এই বাচ্চাটি কিন্তু দর্শক। মোটামুটি 6 মাস প্লাস বয়স হবে, 6 থেকে 7 মাস বয়সের ভিতরে। ভাইটা কেমন চাইলেন এটা? এটা কিন্তু পার্সেন্ট একটু ভালো দর্শক, গেটা ভালো আছে কিন্তু বাচ্চাটা। এই 6 মাস বয়সটা ধরা যাবে। কত বললো ভাই বাজারে দাম কত?
বাজার বলতেছে 60 62।
60-62 কাস্টমার। আপনি 65 না বেশি? আরও 65 ভেতরে দিবেন। আজকে তো বাজার একটু বেশি, কি বলেন? গতানুগতিক হাটগুলোর তুলনায় একটু বাজার বেশি আছে, বেচা কিনা বেশ ভালো হয়েছে দর্শক, ছোটো বড় সব মিলিয়ে। এই যে এই পাশে যাচ্ছি সবগুলি কিন্তু কালেকশন হয়েছে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।